বন্ধুরা, এই গরমেও ঠোঁট ফেটে যাচ্ছে, ঠোঁটের চারপাশ কালো হয়ে যায়, ঠোঁটের দাগ পরিষ্কার করতে চাও, ফর্সা করতে চাও, তাহলে অবশ্যই ভিডিওটি তোমার জন্য। তো চলো আগে উপকরণগুলো বলে দিই। তো বন্ধুরা, এখানে কিন্তু দুইটা স্টেপ ফলো করতে হবে। ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিনজার বানাতে হবে মাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে। তো তার জন্য এখানে প্রথমে নিতে হবে 1 থেকে 2-3 ফোঁটা নারকেল তেল, আর নিতে হবে একটু অ্যালোভেরা জেল, তারপর নিতে হবে একটু মধু। বন্ধুরা, এই তিনটা উপকরণ একসাথে মিক্স করে একটা ক্লিনজার তৈরি করবে। এটি তোমার ঠোঁটে লাগিয়ে 5 থেকে 7 মিনিট ম্যাসাজ করবে। তুমি যেই কাজে করো না কেন, হাঁটতে বসতে এভাবে ম্যাসাজ করতে থাকবে, তাহলে এটা কিন্তু শুকিয়ে যাবে। তো 5 মিনিট পর বা 7 মিনিট পর এটাকে এভাবে ম্যাসাজ করে তারপর একটি টিস্যু অথবা ভেজা টিস্যু দিয়ে এটাকে মুছে ফেলতে হবে। তো বন্ধুরা, এই যে দেখো, আমি তোমাদেরকে মুছে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। তো এটা হলো ফার্স্ট স্টেপ। তো চলো দ্বিতীয় স্টেপে দেখাই। দ্বিতীয় স্টেপে হচ্ছে আমরা একটি ফ্রুট লিপ বাম বানাবো। এটা দিলে তোমার ঠোঁট একেবারে গোলাপি কালার হবে কনফার্ম। তো তার জন্য এখানে দেখো আমি পরিমাণ মতো এক চির ড্রাগন ফ্রুটস নিয়েছি, আর এখানে নিয়েছি একটা গ্রেটার, এটা দিয়ে আমি গ্রেট করে নিব। তোমরা চাইলে চামচের সাহায্যেও এটাকে গ্রেট করে নিতে পারো। তো দেখো আমি কিন্তু এটাকে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের ঠোঁট যদি একেবারে ফর্সা এবং গোলাপি কালার করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে। আমি বলছি ভিডিওর লাস্টে টুইস্ট আছে, তোমরা যদি দেখো বিশ্বাস করতে পারবে না, মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে তোমাদের ঠোঁট এতটাই ফর্সা হবে এবং এতটাই পিঙ্ক কালার হবে, অনেক সুন্দর দেখাবে তোমার ঠোঁটগুলো। তো দেখো এখানে কিন্তু আমি ড্রাগন ফ্রুটসটা রস বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিতে হবে একটি ভিটামিন ই ক্যাপসুল, যেটা স্কিনে লাগায়। তারপর এখানে বন্ধুরা দিতে হবে একটা ভ্যাসলিন। তোমরা চাইলে ভ্যাসলিন নিতে পারো, আমি এখানে মেরিলটা নিয়েছি, এটা একটু সফট আছে তাই আমি এটাই নিলাম। তো এখানে আমি 2 চামচের মতো ভ্যাসলিন দিয়ে দিয়েছি, তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো নিতে পারো। তো এখানে আমি আগে থেকেই একটি পাত্রে পানি ফুটিয়ে নিচ্ছি। তারপর এখানে ড্রাগনের রসটা আর এখানে ভ্যাসলিনটাকে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু ফুটন্ত পানিতেই করতে হবে, তাহলে এটা সুন্দরভাবে গলে যাবে। তো দেখো এটা গলে গিয়েছে, তো এটাকে একেবারে শুকিয়ে নিতে হবে। দেখো এরকম গাঢ় হলে এটাকে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো মাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে আর একটু ড্রাগন ফ্রুটস দিয়ে তুমি তোমার ঠোঁটকে অনেক সুন্দর সফট এবং মসৃণ করতে পারবে। তোমার ঠোঁটের চারপাশের সব দাগ দূর করতে পারবে, ফর্সা করতে পারবে এটি দিয়ে। বন্ধুরা, এটা কিন্তু এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো 30 মিনিটের জন্য। ফিরে আসছি 30 মিনিট পর।
তো এই যে 30 মিনিট পর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সেট হয়ে গিয়েছে। আর আমি কিন্তু ভিডিও শুরুতেই দেখিয়ে দিয়েছি এটা কতটা ভালো রেজাল্ট দেয়। আমি এটা প্রতিদিনই ইউজ করি, অবশ্যই তোমরাও এটা প্রতিদিন ইউজ করবে, তাহলে তোমাদের অনেক উপকারে আসবে। তো দেখো, এই যে দেখো আমি লাগানোর মাত্রই দেখো কত সুন্দর কালার হয়েছে। এই যে শুকিয়ে যাওয়ার পর এইরকম হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।